ওপেনার কিংবা ফিনিশারদের মতো আলোচনা হয় না পাঁচ নম্বর পজিশন নিয়ে, তবে ম্যাচ পরিস্থিতি বিবেচনায় সবচেয়ে ভার্সেটাইল হতে হয় পাঁচ নম্বর ব্যাটারকে। যে কোনো দলের জন্য এই পজিশনে সেরা ব্যাটারদের খেলানোটা গুরুত্বপূর্ণ, আর আজকের আয়োজন তাদের নিয়েই যারা সাদা পোশাক জড়িয়ে এই পজিশনে নিজেদের সেরাটা দিয়েছেন। শিবনারায়ণ চন্দরপল, ওয়েস্ট ইন্ডিজ। পাঁচ নম্বরে ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটার বলা যায় শিবনারায়ণ চন্দরপলকে। এই পজিশনে ব্যাট করে ছয় হাজার আটশো তিরাশি রান করেছেন তিনি, আর তার ব্যাটিং গড় ছাপ্পান্ন দশমিক চার এক। ঘরের মাঠে কিংবা বিদেশে সমান তালে পারফর্ম করতে দেখা গিয়েছে তাকে। এক কথায় ক্যারিবীয় মিডল অর্ডারের স্তম্ভ হয়েছিলেন এই ব্যাটার। স্টিভ ওয়াহ, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার অজেয় হয়ে ওঠার পেছনে মহা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল স্টিভ ওয়ার। অজি ব্যাটিং লাইন আপে দৃঢ়তা নিয়ে এসেছিলেন তিনি এবং একমাত্র ব্যাটার হিসেবে একশোর বেশি টেস্ট খেলেছিলেন পাঁচ নম্বরে। একশো বিয়াল্লিশ ইনিংসের মধ্যে তেপ্পান্ন বারই পঞ্চাশ রানের গন্ডি পেরিয়েছেন এই তারকা। মজার ব্যাপার, দেশের চেয়ে বিদেশেই তার সেঞ্চুরির সংখ্যা বেশি। তিনি আসলে ট্যাকটিক্সের চেয়ে রান করার দিকে বেশি মনোযোগী থাকতেন। Michael Clarke, Australia. ঘরের মাঠে পাঁচ নম্বর ব্যাটার হিসেবে মাইকেল ক্লার্কের ব্যাটিং গড় চুরাশি দশমিক পাঁচ। সংখ্যাটা অবিশ্বাস্য। ক্যারিয়ার জুড়ে ক্লার্ক এমন অবিশ্বাস জাগা নিয়ে অনেক ইনিংস খেলেছেন। দেশের বাইরেও তার পরিসংখ্যান ঈর্ষণীয়। অস্ট্রেলিয়া মিডল অর্ডারে তিনি ছিলেন অপ্রতিরোধ্য একজন, কিন্তু একটা সময় হুট করে চার নম্বরে ব্যাট করার সিদ্ধান্ত নেন এই ডানহাতি, যা কিনা পরবর্তীতে ভুল বলে প্রমাণিত হয়েছিল। এবিডি ভিলিয়ার্স, দক্ষিণ আফ্রিকা। সেরা ব্যাটারদের নিয়ে আলোচনা হবে আর এবিডি ভিলিয়ার্স সেখানে থাকবেন না সেটা বোধহয় সম্ভব নয়। সাদা বলে বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য বিখ্যাত হলেও টেস্ট ফরম্যাটেও সফলতমদের একজন তিনি। পাঁচ নম্বরে তার মোট অর্জন তিন হাজার পাঁচশো চুয়াত্তর রান, সেটাও প্রায় চৌষট্টি গড়ে। হোম এবং অ্যাওয়ে দুই ক্ষেত্রেই ষাটের বেশি গড় ধরে রাখা মোটেই সহজ নয়। ভিলিয়ার্স কঠিন কাজটা অনায়াসে করেছেন। তিনি তো এমনই, কত কঠিন কাজ চোখের পলকে করে ফেলেন। Andy Flower, Zimbabwe. ছোট দেশের বড় তারকা অ্যান্ডি ফ্লাওয়ারকে এতটুকু দিয়ে সংজ্ঞায়িত করলে ভুল হবে। তিনি তো দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি বনে গিয়েছেন। পঞ্চান্ন ছুঁই ছুঁই গড় নিয়ে ইতিহাসের অন্যতম সেরা পাঁচ নম্বর ব্যাটারের জায়গা পেয়েছেন এই বাহাতি। তার বড় ইনিংস অবশ্য খুব বেশি নেই, সতীর্থদের ব্যর্থতা যে দায়ী সেটা আর বলতে হবে না। ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার মতো পরাশক্তির হয়ে খেললে তিনি নিশ্চয়ই আরও বেশি অর্জন করতে পারতেন। Graham Thorpe, England. Graham থর্পের সময় ইংল্যান্ডের অবস্থা ছিল শোচনীয়। অ্যাশেজে ধারাবাহিকভাবে লজ্জার স্বাদ পেতে হয়েছিল তাদের, কিন্তু থর্প ছিলেন উজ্জ্বল। বাকিদের ব্যর্থতার মাঝেও তার ব্যাটে রান এসেছিল ফোয়ারার মতো। রক্ষণ বা আক্রমণ দুই দিকেই পারদর্শিতা ছিল এই তারকার। পরিসংখ্যান আর ব্যাটিং শৈলীর কারণে এখনও ইংলিশ ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার ভাবা হয় তাকে।
মোহাম্মদ ইউসুফ, পাকিস্তান। নান্দনিক আর স্নিগ্ধ মোহাম্মদ ইউসুফের ব্যাটিং দেখলে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার ছিল না। ঘরের মাটিতে পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে তিনি রান করেছিলেন তেষট্টি গড়ে, বিদেশের মাটিতে সংখ্যাটা উনপঞ্চাশ। অথচ তাকে বারবার বাদ দেওয়া হয়েছে দল থেকে, বারবার প্রত্যাবর্তনের চ্যালেঞ্জ নিতে হয়েছিল। এগারো টেস্টে নয় সেঞ্চুরি রেকর্ডের জন্য বহুদিন মনে রাখা হবে ইউসুফকে। টেস্ট ক্যারিয়ার আরও স্থায়ী হলে হয়তো এমন অনেক রেকর্ড দেখা যেত। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।